আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতদিন সবাই মনে করতেন যে এই যে এনসিপি আছে, জাতীয় নাগরিক পার্টি, এটা বুঝি সরকার, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারেরই আশীর্বাদ পুষ্ট একটা দল, এবং অনেকে একে কিংস পার্টিও বলতেন। আমরা এখন দেখলাম যে এই কিংস পার্টির যিনি প্রধান আহ্বায়ক, তিনি মিস্টার নাহিদ ইসলাম, তিনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসটা প্রকারান্তরে সরকারের বিরুদ্ধে যায়, এবং তিনি বলেছেন যে মিস্টার মাহফুজ আলম, যিনি নাকি এই নাহিদ ইসলামের গত জুলাই আন্দোলনের যিনি সহযোদ্ধা এবং ডক্টর ইউনূস যাকে পুরো আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে যুক্তরাষ্ট্রে একটা খুবই হাই লেভেলের মঞ্চে সবার কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই মাহফুজ আলমের পক্ষে এবং যেটা সরকারের বিরুদ্ধে যায় এবং মাহফুজ আলমকে যথেচ্ছ ব্যবহার করে সরকার এবং উপদেষ্টারা এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন বলে নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, এবং উনি তার নিজস্ব ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন। এখন যে ঘটনার প্রেক্ষিতে মাহফুজ আলম এই পোস্টটা দিয়েছেন, সেই ঘটনাটা কি? সেই ঘটনাটা হলো এবং সেখানে উনি যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে ওখানে আগে থেকেই স্থানীয় আওয়ামী লীগের লোকজন জড়ো হয়েছিল এবং তারা সেখানে ডিম নিক্ষেপ করেছেন। গাড়ির কাছে কিন্তু ওনাদের ডিমগুলি যে লেগেছে, এই ধরনের ভিডিও কিন্তু আমরা দেখেছি। এবং এই ভিডিওগুলোর বিচিত্র ভিডিও, বিচিত্র এই কারণে বলছি, এই ভিডিওগুলো আওয়ামী লীগের লোকজন যারা, তারা এটা ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এক ধরনের উল্লাস প্রকাশ করেছেন। আবার বিপরীত দিকে যারা এই সরকারের যারা সমর্থক অথবা এনসিপির যারা সমর্থক, তারা এটা মানে পোস্ট করে তার সঙ্গে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী আচরণ, সেই আচরণের কিছু নিন্দা করেছেন। এটা হতেই থাকবে, কারণ আওয়ামী লীগের এখন যুক্তি, আওয়ামী লীগের যুক্তিটা কি? তাদের বক্তব্যটা হলো যে আমাদের তো তোমরা রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছো। কোথায় বন্ধ করে দিয়েছো? দেশে। তো বিদেশে বসে আর আমরা করবো এগুলো? তোমরা তো আমাদের কথা বলতে দাও না। এখন কথা বলতে না দেওয়ার যে মানে কালচারটা, সেটাই বা আমরা কেন অর্জন করলাম এবং কেন সেটা আমরা প্রয়োগ করলাম, সেটা নিয়েও আরেক বিতর্ক। যাই হোক, এগুলো চলতে থাকবে। কিন্তু আপনি একটা কিছু করবেন একটা বড় দলের বিরুদ্ধে, আপনি একটা অ্যাকশন নেবেন আর তারা চুপচাপ বসে থাকবে ভদ্র ছেলের মতো। বাংলাদেশে তো সেই প্র্যাকটিসটা আমরা আগে দেখিনি। কাজে এটা কী হবে, যা হবার তাই তো হচ্ছে। যদি আমি এই আলোচনা বাদও রাখি, সরিয়ে রাখি, নাহিদ ইসলাম কি বলেছেন তার স্ট্যাটাসে, সেটা একবার ভাবুন। উনি লিখেছেন, আমি ওনার স্ট্যাটাসটা সম্পূর্ণ করবো না, কিছু অংশ আপনাদের পড়ে শোনাই, তারপরে আমি ওই পড়তে পড়তে আলোচনাটা করবো। তিনি লিখেছেন, মাহফুজ আলমের উপর হামলা মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে, ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। বুঝেন ব্যাপারটা, যে মাহফুজ আলম উনি তো আমাদের তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা, উনি ইংল্যান্ডে গিয়েছিলেন এবং লন্ডনে শুক্রবার দিন স্থানীয় সময় সন্ধ্যায় 7টার দিকে উনি সোয়াজ ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে মানে হাই কমিশনের গাড়িতে বের হচ্ছে। তিনি বলতে যাচ্ছেন এই মাহফুজ আলমের উপর এই যে হামলাটা হয়েছে, এই হামলার মৌন সম্মতিটা যারা তৈরি করেছে, এবং উনি কিন্তু বলেছে যে অন্তর্বর্তী সরকারই এই কাজটা করেছে, পরে আপনি পাবেন। তাহলে অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে এবং সরকারের কতিপয় উপদেষ্টার কথা বলা হচ্ছে, বলে বলছে যে তারাও ভুগবে, মানে উপদেষ্টারাও ভুগবে। কিন্তু তারপর বলছে যে ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে, মানে এই যে বিভাজনের রাজনীতি, এটাকে সে বিভাজনের রাজনীতি হিসেবে অভিহিত করেছে। এই বিভাজনের রাজনীতি কে করছে এখন? ফ্যাসিবাদ করছে। তার মানে এই সরকারে যারা আছে যারা মাহফুজ আলমের উপর হামলাটাকে মৌন সম্মতি দিয়েছেন তারা আসলে প্রকারান্তরে ফ্যাসিবাদী। হ্যাঁ, ফ্যাসিবাদের ডেফিনেশনটা কত সহজ হয়ে যাচ্ছে কিন্তু। তার মানে এই নাহিদ ইসলাম প্রকারান্তরে বললেন যে সরকারের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা নাকি ফ্যাসিবাদের দোসর অথবা নিজেরাই ফ্যাসিবাদী, যে কোনো একটা। শুনুন তারপরে কি বলেছেন। মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছেন, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটে নাই। মানে মাহফুজ আলম যে রাজনীতির কথা বলেছেন সেই রাজনীতির পথে বাংলাদেশ হাঁটছে না। মানে বাংলাদেশ হাঁটছে না মানে কি, বাংলাদেশের যে বর্তমান দায়িত্ব ওনারা এই মাহফুজ আলমের যে আবিষ্কৃত যে দায় ও দরদের রাজনীতি, এই জিনিসটা কি ক্লিয়ার না আমার কাছে, তবুও বলছি দায় ও দরদের রাজনীতির পথে এবং অন্তর্ভুক্তির রাজনীতির পক্ষে ওনারা কি তখন হাঁটতেন?
কিন্তু
অন্তর্ভুক্তি রাজনীতির পরিবর্তে আমরা তো দেখছি যে বিভক্তি রাজনীতি এখন চলছে। যাই হোক, শুনেন উনি আরো কি লিখেছেন। উনি লিখেছেন, আমরা দেখতে পাইছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। নাহিদ ইসলামের এই কথাটার প্রতি আমি সম্পূর্ণ একমত। উনি যেটা বলেছেন যে আমরা কি দেখছি যে ফ্যাসিবাদকে বিরোধিতা করার নাম নিয়ে প্রতিক্রিয়াশীল রাজনীতি হচ্ছে এবং প্রতিশোধের রাজনীতি হচ্ছে। কেন হচ্ছে এই যে প্রতিশোধের রাজনীতি? এর বিরুদ্ধে আপনি এনসিপির আহ্বায়ক, আপনি বলুন আপনার দল কি কি পদক্ষেপ নিয়েছে? প্রতিশোধের রাজনীতি কোনগুলো? যেগুলো আমরা মব বলি। এই মবগুলিকে আপনি একটার ব্যাপারে কোনো রকম প্রতিরোধ করেছেন, কোনো রকম বিবৃতি দিয়েছেন, কোনো রকম নিন্দা জ্ঞাপন করেছেন? এই তো কয়েকদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে মঞ্চ ৭১ নামক একটা সংগঠনের মানে অনুষ্ঠান থেকে লতিফ সিদ্দিকী, হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে ধরে নিয়ে যাওয়া হলো, প্রতিবাদ করেছিলেন? এটা কি মবের রাজনীতি না? আমাদের সরকারই করছে। সরকার একটা মব ক্রিয়েট করে তারপরে তাদেরকে নিয়ে যে 12 ঘন্টা বসিয়ে রেখে নিরাপত্তা নামে তারপরে হামলা করে সরকার আছে, সেই সরকার হাঁটছে না।
দায়িত্বপ্রাপ্ত।
এই সরকারের একসময় পার্ট কিন্তু নাহিদ ইসলাম সাহেব ছিলেন, তখন কি হাঁটতো? নাহিদ ইসলাম সাহেব যতদিন এই সরকারের অংশ ছিলেন ততদিন কি